সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আশা করি প্রভুর দয়াতে আপনারা প্রত্যেকে সুস্থ সবল আছেন, তাই হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। সৃষ্টিকর্তা পিতা, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার পবিত্র জীবন্ত বাক্য যা তুমি জীবন জলের ন্যায় উপচিয়ে দিয়েছ তোমার এই মণ্ডলীতে, তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। তাই তো প্রার্থনা করি তোমার এক একটা বাক্য বোঝার ক্ষমতা দাও, যেন বিশ্বাস করে হৃদয়ে রেখে পালন করতে পারি। বুদ্ধি দাও, জ্ঞান দাও, যেন তোমার পথেই চলতে পারি। দয়া করো প্রভু, যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের অনুষ্ঠান। আজকের বিষয় সঠিক পথ। আমি আবারও বলি, আজকের বিষয় সঠিক পথ। আমি একটা উদাহরণ দিয়ে আজকের বিষয়টা শুরু করছি। ধরুন রাস্তায় হাঁটছি, যেতে যেতে বেশ কিছু দূর গিয়ে দেখলাম চার মাথার মোড়। এবারে কোন দিকে যাব? ডান দিকে, বাঁ দিকে না সোজা? রাস্তা জানা থাকলে অসুবিধা নেই, কিন্তু অজানা হলে? তিনটে রাস্তার মধ্যে যে কোনো একটা রাস্তা সঠিক, সেই রাস্তা দিয়ে গেলে সঠিক জায়গায় গিয়ে পৌঁছাবো। কিন্তু যদি ভুল পথে হাঁটি তাহলে কি হবে? কোথায় যাব জানি না, তাই তো? ঠিক সেইভাবেই আমাদের জীবনে চলার পথও কিন্তু এই রকমই। সামনে অনেক রাস্তা আছে, কিন্তু একটাই রাস্তা, যে রাস্তা ধরে চললে আমরা পাবো সুখ, শান্তি, আরোগ্যতা ও শেষে অনন্ত জীবন। বাদবাকি রাস্তাগুলো আমাদের নিয়ে যাবে সমস্যা, যন্ত্রণা, লজ্জা ও অনন্ত মৃত্যুতে। আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ। যিশু তাহাকে বলিলেন, আমিই পথ ও সত্য জীবন, আমাদিকে না আসিলে কেউ পিতার নিকটে আইসে না। এখন প্রশ্ন, আমরা কোন পথে হাঁটছি? জীবন পথে না মৃত্যুর পথে? কিভাবে জীবনযাপন করছি, প্রভুর ইচ্ছা অনুসারে না নিজের জ্ঞান বুদ্ধিতে? অনেকে ভাবে, আমি তো প্রার্থনায় যাই, বাইবেল পড়ি, প্রার্থনা করি, তার মানে তো সব ঠিকই আছে, তাই না? কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে শুধু প্রার্থনায় গেলেই, বাইবেল পড়লেই আর প্রার্থনা করলেই অনন্ত জীবনে প্রবেশ করা যায় না। যদি তাই হতো তাহলে প্রভু বলতেন না। আমরা দেখি মতি সাত অধ্যায় একুশ পদে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে।
আমরা আর একটা বাক্য দেখি, আমরা দেখি লূক ছয় অধ্যায় ছেচল্লিশ পদ, আর তোমরা কেন আমাকে হে প্রভু হে প্রভু বলিয়া ডাকো, অথচ আমি যাহা যাহা বলি তাহা করো না? আশা করি এতদূর পরিষ্কার, তাই না? এখন আমরা একটু শুরুতে একদম আদিতে যাই। আমরা দেখি আদি পুস্তক এক অধ্যায় ছাব্বিশ থেকে আঠাশ পদ। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও এবং পৃথিবীর পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষীগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। হালেলুইয়া। অর্থাৎ সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করার পর তাদেরকে কিছু ক্ষমতা দিয়েছিলেন, যাকে বলা হয়েছে যে তোমরা কর্তৃত্ব করো, তাই না? আর তার সঙ্গে সঙ্গে ঈশ্বর মানুষকে দিয়েছিলেন স্বাধীনতা। এখন মানুষ রোবট সৃষ্টি করছে। আমরা সবাই জানি যে রোবট কিন্তু মানুষের ইচ্ছায় চলে, কেননা রোবটের নিজস্ব ইচ্ছা নেই। কিন্তু ঈশ্বর মানুষ অর্থাৎ আদম হাওয়াকে সৃষ্টি করে তাদের স্বাধীনতা দিয়েছিলেন, অর্থাৎ ভালো মন্দ বেছে নেওয়ার ক্ষমতা তাদের ছিল। ঈশ্বর চান রোবট যেমন মানুষের কথায় উঠে আর বসে, আমরা যেন তেমন না হই, কিন্তু আমরা যেন নিজের ইচ্ছায় সৃষ্টিকর্তাকে ভালোবাসি। কেননা ভালো মন্দ বোঝার ক্ষমতা ও বেছে নেওয়ার ক্ষমতা কিন্তু ঈশ্বর আমাদের দিয়েছেন, তাই না? হালেলুইয়া। যেমন লেখা আছে, আমরা দেখি দ্বিতীয় বিবরণ তিরিশ অধ্যায় উনিশ পদে, আমি অদ্য তোমাদের বিরুদ্ধে আকাশমণ্ডল ও পৃথিবীকে সাক্ষী করিয়া বলিতেছি যে আমি তোমার সম্মুখে জীবন ও মৃত্যু, আশীর্বাদ ও শাপ রাখিলাম, অতএব জীবন মনোনীত করো, যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। অর্থাৎ তিনি আমাদেরকে সঠিক পথও দেখিয়েছেন, যা আজও চলছে। অর্থাৎ ঈশ্বর প্রভু যিশুকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন যেন আমরা সঠিক পথে চলতে পারি, তাই না? কিন্তু আজ কি হচ্ছে? আজ বেশিরভাগ মানুষই এই স্বাধীনতার, এই সুযোগের দুর্ব্যবহার করছে। আমি আবারও বলছি, আজ বেশিরভাগ মানুষই এই স্বাধীনতার আর এই সুযোগের দুর্ব্যবহার করছে। ঈশ্বরকে নয়, কিন্তু নিজেকে সন্তুষ্ট করছে। ঈশ্বরের জ্ঞানে নয়, কিন্তু নিজের বুদ্ধিতে জীবনে এগিয়ে যাচ্ছে, তাই না? কথাগুলো শুনতে ভালো না লাগলেও এইটাই সত্যি। আমি আবারও বলছি, কথাগুলো শুনতে ভালো না লাগলেও এইটাই সত্যি। আমরা দেখি রোমিও তিন অধ্যায় তেইশ পদ, কেননা সকলে পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। কি কেমন লাগছে? এইবার বিশ্বাস হচ্ছে তো? আর তাই তো লেখা আছে, আমরা দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় উনিশ পদে, আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রইয়াছে।
তবুও এখন ঈশ্বর কিন্তু সমস্ত মানব জাতিকে সঠিক পথ দেখাচ্ছেন, কেননা তিনি প্রেমের ঈশ্বর, ক্ষমার ঈশ্বর, দয়ার ঈশ্বর। হালেলুইয়া। আমরা দেখি রোমীয় তিন অধ্যায় চব্বিশ পদ, উহারা বিনামূল্যে তাহারই অনুগ্রহে খ্রিস্ট যিশুতে প্রাপ্য মুক্তি দ্বারা ধার্মিক গণিত হয়। হালেলুইয়া। এখানে কথাটার উপরে একটু জোর দিন, বিনামূল্যে। আমি আবারও বলছি, বিনামূল্যে। কিন্তু আজ বেশিরভাগ জায়গায় কি হচ্ছে, আমার এই কথা শুধুমাত্র তারাই বুঝতে পারবে যাদের চোখ স্বয়ং ঈশ্বর খুলে দিয়েছেন। হালেলুইয়া। অনেকে হয়তো বলবে যে আমরা তো প্রভুর পথেই আছি, আমাদের কোনো চিন্তা নেই। এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, একটু ভালো করে বুঝবেন। ধরে নেওয়া যাক পরীক্ষা চলছে, একশো নম্বরে পরীক্ষা আর চল্লিশ নম্বরে পাস। দুইজন ছেলে পরীক্ষা দিচ্ছে, প্রথমজন একশোতে পাঁচ নম্বর পেল আর দ্বিতীয়জন একশোতে উনচল্লিশ নম্বর পেল। এখানে একটু বোঝার চেষ্টা করি, যে ছেলেটা উনচল্লিশ নম্বর পেল সে হয়তো বলবে আমি ওই পাঁচ নম্বর পাওয়া ছেলেটার থেকে অনেক বেশি ভালো, তাই না? যেমনটা ঠিক আমরা নিজেদেরকে মনে করে থাকি যে আমরা অন্যদের থেকে ভালো, কিন্তু তাতে ওই উনচল্লিশ নম্বর পাওয়া ছেলেটা কি কোনো লাভ হলো? কেননা একশোতে তো চল্লিশ নম্বরে পাস আর সে তো উনচল্লিশ নম্বর পেয়েছে, তাই না? যে পাঁচ নম্বর পেয়েছে সেও যেমন ফেল, ঠিক তেমনি যে উনচল্লিশ নম্বর পেয়েছে সেও তো ফেল। দুইজনই তো আর এগোতে পারলো না। একটু ভেবে দেখি আমরা, আমরাও কিন্তু উনচল্লিশ নম্বর পাওয়া ছেলেটার মতোই ভেবে থাকি যে আমরা অন্যদের থেকে ভালো, তাই না? কিন্তু আমরা কি ভেবে থাকি তাতে আমাদের কোনো লাভ নেই। তাই তো প্রভু বলেছেন যে যারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তারা যে স্বর্গ স্বর্গরাজ্যে প্রবেশ করবে এমন নয়, কিন্তু যে কেউ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। অর্থাৎ প্রভুর দেখানো পথেই চলতে পারলে আমরা অবশ্যই সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাই হোক, আমেন। এখন প্রশ্ন, স্বর্গস্থ পিতার ইচ্ছা কি? স্বর্গস্থ পিতার ইচ্ছা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ ও আমাদের শেষ ফল, তাই না? আমি আবারও বলছি, স্বর্গস্থ পিতার ইচ্ছা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ ও আমাদের শেষ ফল, যা আমরা একমাত্র বাইবেল থেকেই জানতে পারবো। হালেলুইয়া। আর তাই তো শয়তান চায় না যে কোনো মানুষই এই বাইবেল পড়ুক, কেননা বাইবেল বাইবেলে আছে সেই সত্য যা আমাদের স্বাধীন করবে, যেমন প্রভু আমাদের বলেছেন। আমরা দেখি যোহন আট অধ্যায় একত্রিশ বত্রিশ পদ, অতএব যে যিহুদারা তাহাকে বিশ্বাস করিল তাহাদিগকে যীশু কহিলেন, তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো তাহা হইলে সত্যই তোমরা আমার শিষ্য, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। আমি আবারও পড়ছি, সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে।
অর্থাৎ জীবন পথে চলতে চলতে যে কোনো পরিস্থিতিতেই এই বাক্যই আমাদের বলে দেবে যে আমরা কি করব, কোন দিকে যাব। হালেলুইয়া। ঈশ্বরের বাক্যের দ্বারা, অর্থাৎ এই বাইবেলের দ্বারা আমরা জানতে পেরেছি ঈশ্বরের ইচ্ছা, তাই না? আর যে ঈশ্বরের ইচ্ছা জেনেছে সে অবশ্যই বুঝতে পেরেছে যে সৎকর্ম কি, তাই না? আমরা দেখি যাকোব চার অধ্যায় সতেরো পদ, বস্তুত যে কেউ সৎকর্ম করিতে জানে অথচ না করে তাহার পাপ হয়। এখানে আমার আর কিছু বলারই নেই। আশা করি যে প্রভুই আপনাদের বুদ্ধির দ্বার খুলে দিয়েছেন, তাই হোক, আমেন। অর্থাৎ আজকের অনুষ্ঠানের শুরুতে যেমন আমি উদাহরণ দিয়ে বলেছিলাম যে যেতে যেতে চার রাস্তার মোড়, কি করব, কোন দিকে যাব, আমাদের কি করণীয়, এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর ও পরামর্শ কিন্তু আমরা এই বাইবেল থেকেই পেয়ে যাব, তাই না? আর তাই তো আমি বলি যে কে কি করলো, কে কি বললো আমাদের দেখলে চলবে না, কিন্তু আমাদের দেখতে হবে যে বাইবেল কি বলল, ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। কেননা বাইবেল ঈশ্বরের বাক্য, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত, কেননা একমাত্র ঈশ্বরই পারে আমাদের সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। তাই তো আমি প্রত্যেককে বলি যে ঈশ্বরের এই জীবন্ত বাণীর শিক্ষাগুলো আপনারা ছড়িয়ে দিন নতুন নতুন কানে। বিশ্বাস করুন, কেননা শিক্ষাগুলো স্বয়ং প্রভু যিশু। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। যারা প্রতিদিন আমার এই চ্যানেলে ঈশ্বরের বাণীর জীবন্ত শিক্ষাগুলো গ্রহণ করছেন, তাদের প্রত্যেকের জন্য আমি প্রতিনিয়ত ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বরের শান্তি আপনাদের গৃহে বর্তুক, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে প্রভু জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।